প্রত্যেক দিনই আমরা বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের কাছে বিভিন্ন রকমের খবর তুলে ধরে থাকি, কখনো রাজনীতি, কখনো বা বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরির খবর তো আপনারা দেখেই থাকেন। তবে আজকে চলে এসেছি একেবারে অন্য ধরনের একটা বিষয়বস্তু নিয়ে, একেবারে অন্য ধরনের একটা প্রতিবেদন নিয়ে আজকে চলে এসেছি আপনাদের সামনে। নমস্কার, আমি শতরূপা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই খবরের প্রতিবাদে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি শহরতলি থেকে খানিকটা দূরে, খানিকটা গ্রাম্য এলাকায়, বলতে পারেন একেবারে যে সবুজে ঘেরা গ্রাম্য পরিবেশ, সেরকম একটা এলাকা লঙ্কামুড়ায় দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে। লঙ্কামুড়া বিশেষ করে কৃষির জন্যে কিন্তু অনেকটাই প্রসিদ্ধ। আমাদের আগরতলা শহর থেকে সবচাইতে কাছের লঙ্কামুড়া জায়গাতে বিভিন্ন রকমের কিন্তু চাষবাস হয়ে থাকে এবং এখানকার যারা স্থায়ী বাসিন্দারা রয়েছেন তাদের মধ্যে বেশিরভাগ অংশটাই কিন্তু জীবন জীবিকা নির্বাহের জন্যে এই কৃষির উপর ভিত্তি করে থাকেন। তো আজকে এই লঙ্কামুড়া এলাকাতে আপনাদের কাছে তুলে ধরতে চলেছি এমনই একজন কৃষকের কথা আপনাদের কাছে প্রতিবেদনের মাধ্যমে তুলে ধরবো এবং এমন একটি ফসলের কথা আজকে তুলে ধরবো যেটি খুব নতুন একটা ফসল, একটা নতুন প্রজাতির আলু উনি চাষ করছেন। এটা কি প্রজাতির আলু এবং উনি কিভাবে এটা চাষ করছেন সেটাই আপনাদের কাছে আজকের এই প্রতিবেদনের মধ্যে দিয়ে তুলে ধরছি।
আজকে আমরা কথা বলছি লঙ্কামুড়ার কৃষি নিয়ে। শহরতলি থেকে কিছুটা দূরে এই লঙ্কামুড়া জায়গাটি বরাবরই নানা সবুজ ফসলের জন্য বিখ্যাত। আজকে আমার সঙ্গে রয়েছেন এখানকারই এক স্থানীয় কৃষক দীনবন্ধু রুদ্রপাল, যিনি প্রায় তিন গন্ডা জায়গা জুড়ে চাষ করছেন এক নতুন প্রজাতির আলু। দীর্ঘ কুড়ি বছর যাবৎ চাষবাসের সাথে যুক্ত কৃষক দীনবন্ধু রুদ্রপাল আলু ছাড়াও এই জমিতে ফুলকপি, বাঁধাকপি, ধনেপাতা ইত্যাদি নানান ফসল এর চাষবাস করেছেন। এই মুহূর্তে যে নতুন প্রজাতির সুস্বাদু আলু তিনি চাষ করছেন তা নিয়েই জানবো ওনার থেকে বিস্তারিত।
আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন এই কৃষি জমির যিনি চাষি বা যিনি মালিক রয়েছেন দীনবন্ধু রুদ্রপাল, উনি রয়েছেন আমার সঙ্গে। নমস্কার, আপনাকে স্বাগত জানাই। তো এই যে জমিটা করছেন আপনি, একটা নতুন প্রজাতির আলু আমরা জানতে পেরেছি আপনি চাষ করছেন, আলুটার প্রজাতিটার নাম?
জ্বলন্তর আলু।
আচ্ছা, এটা কোথা থেকে এটা চিন্তা ভাবনায় আসা যে এরকম একটা নতুন আলু চাষ করবেন, বা বীজটা কোত্থেকে?
অফিস থেকে আনা হয়েছে, সারের অফিস থেকে আনটা দিছে আলু।
আর এই যে চাষবাসের সাথে কত বছর ধরে জড়িত আছেন?
বিশ বছর ধরে।
মানে জীবন জীবিকা নির্বাহটা এই চাষবাস দিয়ে।
চাষ, চাষের উপর।
আচ্ছা, আর এই আলু ছাড়া আর কি কি চাষ করেন?
ফুলকপি, বাঁধাকপি, এবারে ধনিয়া ধনিয়া পাতা, পালং শাক, এইসবগুলি, মরিচ, কাঁচা লঙ্কা।
যে নতুন প্রজাতির আলু তিনি চাষ করছেন তার নাম জ্বলন্তর আলু। ভিন্ন নামের এই আলুর ফলন বাজারজাত অন্যান্য আলুর তুলনায় অনেকটাই বেশি বলে দাবি কৃষক দীনবন্ধু রুদ্রপালের। এই আলু খেতে যেমন সুস্বাদু, তেমনি এই আলু সেদ্ধ হতেও সময় লাগে খুবই কম। এই আলু পরিপক্ক হতে প্রায় তিন মাস সময় লাগে, তারপরে পুরোপুরিভাবে জ্বলন্তর আলু বাজারজাত করার উপযুক্ত হয়।
তো আমাদের যে বাজারে আমরা নতুন আলু তো প্রত্যেক বছরই ওঠে এই মরশুমে, তো এই এই যে আলুটা, এই আলুটার স্বাদ বা অন্য আলুর মধ্যে এটার মধ্যে তফাৎটা কি?
এই আলুটা স্বাদ বেশি, খাইতে ভালো।
আচ্ছা, আর আলু নিয়ে যারা গৃহিণীরা রয়েছেন একটা অভিযোগ অবশ্যই থাকবে যে আলু কেন সেদ্ধ হয় না। আমরা প্রায় আলুই দেখে থাকি যে সেদ্ধ হওয়া নিয়ে একটু সমস্যা থাকে। এই যে জ্বলন্তর আলুটা, এটা কীরকম হতে পারে?
এই আলুটা ভালো, ফলনটা ভালো, এটা
আচ্ছা, মানে অন্যান্য আলু থেকে এটা পরিমাণটা কি বেশি?
বেশি বেশি।
সাধারণত আলু চাষ করতে গিয়ে প্রথমে আলুর বীজ ক্রয় করে আনতে হয়, তারপর সেই বীজ থেকে সরাসরি আলুর চারা উৎপাদন করে সে চারা রোপণের মধ্যে দিয়ে আলু চাষ করা হয়, অথবা সেই বীজ থেকে সরাসরি আলু চাষ করা হয়। এখানে তিন গন্ডা জায়গা জুড়ে এই জ্বলন্ত আলু চাষ করতে গিয়ে প্রথমে পর্যাপ্ত পরিমাণে বীজ ক্রয় করে সেই বীজগুলো থেকে অঙ্কুর বেরিয়ে এলে সেগুলোকে বাছাই করে মাঠে রোপণ করার পর প্রয়োজনীয় সার প্রয়োগ করে এই চাষ করছেন কৃষক। প্রায় দেড় মাস আগে রোপণ করা এই আলুর চারাগুলোতে পর্যাপ্ত পরিমাণে আলু উৎপাদন হতে এখনো কিছুটা সময় বাকি। তিন মাস পরেই বোঝা যাবে ফলনের পরিমাণ ঠিক কত। তবে কৃষক দীনবন্ধু রুদ্রপাল আশা ব্যক্ত করে বলেছেন, এই আলু চাষ করে তিনি লাভের মুখ অবশ্যই দেখবেন।
তো এই যে আলুটা চাষ করছেন, এটা মানে কত দিন লাগে বীজ বপন করার পর কতদিন লাগে এটা একেবারে পরিপক্ক হতে, বা কিভাবে এটা করেন সবটা যদি একটু বলেন।
এটা প্রথম আলুর বীজ দেখো, বীজ থেকে দিলে আলু বীজটা গেরাটা খাইটা খাইটা লাগানো লাগে। গেরাটা লাগাইলে প্রায় তিন মাসে আলু হয়ে যাবে।
আচ্ছা, এই গাছগুলো যে দেখতে পাচ্ছি এগুলো লাগিয়েছেন কতদিন হবে?
প্রায় দেড় মাস হইব
আচ্ছা, মানে আরও প্রায় দেড় মাস বাকি, তারপর আলুগুলো তুলে সেগুলো বাজারজাত করা যাবে।
বাকি আছে।
মোটামুটি কীরকম মানে লাভের আশা বা বাজারে বাজারজাত করার পর দামটা কীরকম থাকতে পারে এই আলুটা
এই আলুটা পনেরো ষোলো টাকা করে বিক্রি হয় প্রতি কিলো।
প্রতি কেজিতে?
আলুর পাশাপাশিও তিনি এই মাঠে অন্যান্য আরো সবজি চাষ করেছেন, তাতেও মোটামুটি ভাবে ভালোই লাভ করেছেন বলে জানিয়েছেন তিনি। এছাড়াও তিনি জানিয়েছেন যে কৃষি কাজের ক্ষেত্রে সরকারিভাবেও তিনি নানা সুযোগ সুবিধা পেয়েছেন। এই জ্বলন্ত আলুর বীজও তিনি পেয়েছেন সরকারিভাবেই।
তো মোটামুটি কত ধরুন খরচা হয়েছে এরকম একটা, এখানে মোটামুটি তিন ঘন্টা জমি রয়েছে, তিন ঘন্টা জমির মধ্যে আপনি চাষটা করছেন, কীরকম খরচাপাতি হয়েছে
প্রায় সাড়ে তিন হাজার টাকা মতন খরচ হয়েছে বিশ্ব সব মিলে।
সব মিলিয়ে? তো কীরকম আশা করতে পারছেন যখন এটা বাজারজাত করবেন, কীরকম লাভের আশা রাখছেন?
লাভ তো মোটামুটি ভালো লাভ হইবে, তুলতে পারলে প্রায় তিন ঘন্টা আলু পনেরো বিশ হাজার টাকা বিক্রি হইব সব।
অনেকটাই ভালো একটা বিষয় জানতে পারলাম। এবং এই নামটা নামটা আরেকবার যদি বলে দেন।
এটা জ্বলন্ত আলু।
জ্বলন্তর আলু, একটা নতুন নাম। আলু তো প্রত্যেকেই আমরা খেয়ে থাকি, তবে কোন আলুটার নাম কি সেটা হয়তো আমরা বেশিরভাগ মানুষই জানি না। তা আজকে একটা নতুন আলুর প্রজাতি জানতে পারলাম, জ্বলন্তর আলু। তো এই যে আলুটা রয়েছে এটার চাষবাস হয়ে একেবারে পরিপক্ক হয়ে বাজারজাত হতে মোটামুটি তিন থেকে চার মাস সময় লাগে। তারপরেই বাজারজাত হয়ে গেলেই সেটা আমাদের ঘরে ঘরে পৌঁছে যায় এবং সেটা আমরা খেতে পারি। তো এই ছিল আজকের যে কৃষি, এই যে আলুর বিষয়টা, জ্বলন্তর আলুটা নিয়ে যে উনি কৃষিটা করছেন সেটাই আপনাদের কাছে তুলে ধরলাম। আরও একটু ভালোভাবে গাছগুলো আপনাদের কাছে স্পষ্টভাবে দেখানোর চেষ্টা করব। দেড় মাসের মধ্যে গাছগুলো কিন্তু মোটামুটি ভালোই বড় হয়ে গেছে এবং আর বাকি দেড় মাস পরে এগুলো থেকেই কিন্তু বেশ অনেকগুলো আলু বেরিয়ে আসবে এবং পরিমাণটাও যেটা উনি বললেন যে অনেকটাই বেশি থাকে।